Sandeshkhali নিয়ে জোর তরজা। আসানসোলের রোড শো থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দাবি, সাজানোর নাটক উপস্থাপন করে বাংলার সম্মানহানি করেছে bjp. নরেন্দ্র মোদী, অমিত শাহদের ক্ষমা চাইতে হবে বলে সুর চড়িয়েছে তৃণমূল। আর ঠিক তখনই নদিয়ার মাজদিয়ার সভা থেকে সন্দেশখালীর দোষীদের উল্টো ঝোলানোর নিদান অমিত শাহের।
Sandeshkhali के गुनहगारों को हम उल्टा लटका कर सीधा करने का काम ये भारतीय जनता पार्टी करे।
Sandeshkhali এখন bjp তৃণমূলের কাছে প্রেস্টিজ ফাইট। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন sandeshkhali ইস্যুতে bjp কে কাঠগড়ায় তুলে গর্জন করছেন, তখন সুর সপ্তমে রেখে একইভাবে sandeshkhali নিয়ে তৃণমূলকে তোপ দাগলেন স্বরাষ্ট্রমন্ত্রী Amit shah. রানাঘাটের সভা থেকে সন্দেশখালীর অভিযুক্তদের উল্টো ঝোলানোর নিদান দিলেন শাহ।
আপনারা গত সাত দশ দিনে ইতিমধ্যেই দেখেছেন বাংলাকে কিভাবে কলঙ্কিত করার ষড়যন্ত্র bjp করেছিল। Sandeshkhali Sandeshkhali নিয়ে যারা গলা ফাটিয়েছিল, আজকে সন্দেশখালীর মায়েরা বলছে যে আমাদের জোর জবরদস্তি সাদা কাগজে সই করিয়ে মিথ্যে ধর্ষণের অভিযোগ করিয়ে bjp জোর জবরদস্তি কমপ্লেন জমা করেছিল, কোনো ধর্ষণ হয়নি। আপনারা দেখেছেন সেই ভিডিও? দেখেছেন? আমি আসানসোলের ভাইদের জিজ্ঞেস করতে চাই, সন্দেশখালীর অপমান বাংলার অপমান, আর বাংলার অপমান আসানসোলের অপমান, হ্যাঁ কি না? যারা মহিলাদের দু হাজার টাকার বিনিময়ে মিথ্যে কমপ্লেন করিয়েছে, বাংলার নাম, বাংলার মর্যাদা, বাংলার সম্মান সারা দেশের কাছে ছোট করেছে, এই bjp কে, বাংলা বিরোধী bjp কে উচিত শিক্ষা দেবেন, হ্যাঁ কি না?
बंगाल को बर्बाद कर दिया। भाइयों बहनों, कटमनी रुकनी चाहिए या नहीं रुकनी चाहिए? जोर से बोलो, कटमनी रुकनी चाहिए या नहीं रुकनी चाहिए? ये फिरौती रुकनी चाहिए या नहीं रुकनी चाहिए? घुसपैठ रुकनी चाहिए या नहीं रुकनी चाहिए? बम धमाके रुकने चाहिए या नहीं रुकने चाहिए? और sandeshkhali जैसी घटनाएं रुकनी चाहिए या नहीं रुकनी चाहिए? भाइयों बहनों, mamata banerjee को शर्म आनी चाहिए। एक महिला मुख्यमंत्री रहते हुए सालों तक धर्म के आधार पर महिलाओं का शोषण किया गया, उनके ही नेता ने किया। मैं आज बताना चाहता हूं, सी बी आई जांच कर रही है। बंगाल की माताओं बहनों को चिंता करने की जरूरत नहीं है। sandeshkhali के गुनहगारों को हम उल्टा लटका कर सीधा करने का काम ये भारतीय जनता पार्टी करेगी।
রানাঘাটের সভা থেকে সিএ নিয়েও তৃণমূল সুপ্রিমোকে বিঁধতে ছাড়লেন না Amit shah. সিএ করতে দিচ্ছেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাকে মমতা বন্দ্যোপাধ্যায় বরবাদ করছেন বলে কটাক্ষ অমিত শাহের। তিনি বলেন, বাংলায় কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে, যারা দুর্নীতি করেছেন তাদের bjp জেলে পাঠাবে বলেও হুঙ্কার দেন Amit shah.
নদিয়ার রানাঘাট লোকসভার bjp প্রার্থী জগন্নাথ সরকারের জনসভায় আসলেন স্বরাষ্ট্রমন্ত্রী Amit shah. আজ কৃষ্ণগঞ্জ হাই স্কুলের মাঠে তিনি একদম সিএ নিয়ে লাগু করার জন্য বললেন, যদি আবার চব্বিশে ক্ষমতায় আসি সিএ লাগু হবেই। নদিয়া থেকে বিশ্বজিৎ দেবনাথ, rplus news.